আসসালামু আলাইকুম। দেশে আপনি কোন পেশায় ভালো থাকবেন, কি করলে ভালো থাকবেন, কি না করলে ভালো থাকবেন? আপনি যদি রিক্সা চালান তাও আপনি নির্যাতিত, আপনি যদি সাংবাদিকতা করেন তাও আপনি নির্যাতিত, আপনি রাজনীতি করলে আপনি নির্যাতিত হবেন। আপনি কি করবেন, মানুষের উপকার করতে গেলে আপনি নির্যাতিত হবেন, মানুষকে ভালো পরামর্শ দিলেও আপনি নির্যাতিত হবেন, মানুষকে খাওয়াইতে গেলেও আপনি নির্যাতিত হবেন। মানুষের জন্য যা করবেন, দেশের জন্য করতে গেলে আপনি রাজাকার হবেন, দেশের ভালো কাজ করলে রাজাকার হবেন। হ্যাঁ, আপনি রাজনীতি করতে যাইয়ে যদি জনগণের খেদমত করতে চান, তাও আপনাকে বলা হবে যে ভোট চাওয়ার জন্য আপনি এই জনগণের খেদমত করতেছেন। আজকে দেখা গেছে বাংলাদেশের মসজিদের ভিতরেও অনেক অস্ত্র পাওয়া যায়। এটা আসলে আমি মনে করি বাংলাদেশের এবং বাংলাদেশের মসজিদগুলোর এবং হুজুরদের জন্য এটা বড় ষড়যন্ত্র। তো এই ষড়যন্ত্র থেকে আমাদের সতর্ক থাকতে হবে। কোনো ষড়যন্ত্রর ভিতরে আমাদের পা দেয়া যাবে না। আমরা যদি দেশকে ভালোবাসি, দেশকে যদি আমরা অনন্য উচ্চতায় নিয়ে যেতে চাই, দেশের মানুষকে যদি আমরা ভালোবাসতে চাই, দেশের মানুষকে যদি আমরা ভালো রাখতে চাই, তাহলে আমাদের ত্যাগ এবং কোরবানি করতে হবে। মানুষের ভালো করতে গেলেই ক্ষতি, ভালো পাইতে গেলেই লস, এইগুলো হিসাব করা যাবে না। এই জন্যে আমরা যে যেখানে আছি, আগে আমি এবং আমার দেশ। আমার দেশ ভালো থাকলে আমি ভালো থাকবো। অনেকে বলে রাজনীতি করার কি দরকার, পেটনীতি করলে পেটনীতি নিয়েই বাঁচি না। আপনি পেটনীতি করতে গেলেই তো আপনার রাজনীতি যদি বেশি করা হবে। আপনি এখন চাকরি পাবেন কই? গার্মেন্টসগুলোতে লোক নেয় না, গার্মেন্টসগুলোতে কাজ নাই, চাকরি নাই। তো আপনি এখন পেটনীতি করতে গেলে কি করতে হবে? গার্মেন্টসগুলো যদি ভালো কাজ আনতে চান তাহলে আপনাকে কি করতে হবে? আপনাকে দেশের আইন শৃঙ্খলা, দেশের প্রশাসন, দেশের সরকার ব্যবস্থা সব কিছু আপনার কি করতে হবে? ভালো থাকলে দেশে বাহির থেকে আমাদেরকে কাজ দেবে। দেশের যদি একটা ভালো সরকার থাকে, দেশের যদি একটা উন্নয়নমূলক সরকার থাকে, তাহলেই আমাদের একটা কাজ দেবে। এই জন্যে আমাদের সর্বোচ্চ সতর্ক থাকতে হবে। সকলকে কাঁধে কাঁধ মিলিয়ে রিক্সাওয়ালা থেকে শুরু করে রাজনীতিবিদ এবং ইঞ্জিনিয়ার থেকে শুরু করে ভিক্ষুক পর্যন্ত সকলেরকে আমাকে দেশের জন্য আগে কাজ করতে হবে। আগে আমার দেশ, আগে আমার দেশ। আসসালামু আলাইকুম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার চ্যানেলের সাথে থাকবেন, সাবস্ক্রাইব করুন, ভালো থাকুন, সুস্থ থাকুন।